আজকে তোমাদের সাথে দ্বিতীয় সেহরি ও দ্বিতীয় রোজার ভিডিওটা শেয়ার করব। তো এখানে রাত সাড়ে তিনটা না বাজতে আয়রা সবার রুমে রুমে যেয়ে সবাইকে সেহরির জন্য ডেকে তুলেছে, কারণ লাস্ট দিন আয়রা রোজা রাখতে পারেনি, কারণ ঘুমিয়েছিল। তো এজন্য আজকে আর আয়রা ঘুমাই নাই সেহরি পর্যন্ত। তো এখানে সবাইকে ডেকে তুলে আয়রা কালকে যেহেতু রোজা রাখবে, আমরা সবাই একসাথে মজা মজা করে খেলাম। ভাত খেয়ে আমি তারপর এখানে ডেজার্টে খেলাম জিলাপি, লেফট ওভার জিলাপি ছিল। তো যাই হোক, এটা হচ্ছে এর পরের দিন ঘুম থেকে উঠেই নামাজ পড়ে তারপর আয়রার সাথে অনেকক্ষণ কথা বলছিলাম, কারণ আয়রা আজকে রোজা ছিল, এটা ওর সেকেন্ড বারের মতো রোজা, কারণ লাস্ট ইয়ারও রোজা ছিল। তো যাই হোক, তারপর এটা হচ্ছে বিকালে, এগুলো হচ্ছে আমাদের গাছের টমেটো, আমাদের অনেকগুলা গাছ আছে টমেটো গাছ, এটার ভিডিও একদিন তোমাদের সাথে শেয়ার করব। এখানে সবাই আসর নামাজ পড়ে ইফতারের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে। তো এখানে সবার প্রথমে শরবত বানিয়ে ফ্রিজে রাখা হলো, তারপর এখানে ফ্রুটস কাটা হলো। এখানে অনেক কিছু ছিল, পেয়ারা ছিল, আনার ছিল, পেঁপে ছিল, বাঙ্গি ছিল, তারপর নাশপাতি ছিল, মালটা ছিল। রোজার দিনে ফ্রুটস ছাড়া হয়ই না, কারণ আব্বুর ফ্রুটস খায় অনেক রোজার দিনে, এভাবে সারা বছর খায় না, বাট রোজার দিনে আব্বুর ফ্রুটস হচ্ছে মাস্ট। তারপর এখানে একটা পরোটা ছিল, যেটা আমরা রোজার দিনে প্রত্যেক দিনই খাই, আব্বু প্রত্যেক দিন আনে। আমি এই ফ্রুটস একদমই লাইক করি না, আমি এখান থেকে জাস্ট নাশপাতি খাই আর কিছুই খাই না। আমার পছন্দ হচ্ছে ফ্রাইড আইটেমগুলো, এগুলো আমার অনেক বেশি পছন্দ। এখানে ইফতারের একটু আগে থেকে ভাবি এগুলা ভাজা শুরু করে, যাতে ইফতারের সময় গরম গরম খাওয়া যায়। তো এখানে ফার্স্টে ভাবি পেঁয়াজু ভেজে নিল, তারপর আলুর চপ ভেজে নিল। আর আলুর চপ আমার অনেক বেশি পছন্দ, আর আলুর চপের থেকেও বেশি পছন্দ হচ্ছে বেগুনি। বেগুনি আমার অনেক বেশি পছন্দ, আয়রাও বেগুনি খেতে অনেক বেশি পছন্দ করে। তারপর সব ভাজাগুলি কমপ্লিট হওয়ার পরে আম্মু এখানে ছোলা বুটো গরম করে নিল। আম্মু কয়েকদিনেরটা একসাথেই রান্না করে রাখে। তো যাই হোক, এখানে আয়রা বেবিকে টিচার পড়াতে এসেছিল, তারপর পড়িয়ে যাওয়ার পরে এখানে আয়রা সবকিছু এনে এনে রাখছে, কারণ এই কাজটা সবসময় আয়রাই করে, কাউকেই করতে দেয় না। তো এখানে আয়রা বেবি সবকিছু সুন্দর করে সাজিয়ে রাখছিল, কারণ ও জানে আমি ভিডিও করবো, এর জন্য আরও সুন্দর করে এখানে সাজিয়ে দেয়। তো এখানে ফাইনালি ইফতার টাইম, আয়রা তো অনেক কিছু নিয়ে বসেছে। আয়রা এখানে আয়রার জন্য রুটি নিয়ে বসেছে, ও নাকি রুটি খাবে। তারপর এখানে দুই গ্লাস পানি, একটা পানির বোতল সবকিছু নিয়ে একবারে বসেছিল, কারণ ও নাকি সারাদিন খায়নি। তো যাই হোক, এখানে সবাই একসাথে মজা মজা করে ইফতার করলাম। আর সবার লাস্টে এখানে মুড়ি মাখা হলো, কারণ মুড়ি মাখা ছাড়া ইফতার ইনকমপ্লিট। তো যাই হোক, সবার লাস্টে ডেজার্টে জিলাপি খেয়ে ইফতার শেষ করলাম। এখানে আমি আয়রাকে জিজ্ঞেস করছিলাম যে রোজা রাখতে কেমন লাগলো। তো ফাইনালি তারাবির সময়, তো এখানে আমি ডাবের পানি খেতে খেতে এখন তারাবির নামাজ পড়বো। আর এখানে আয়রাও নামাজ পড়ছিল, বাট হুট করে আয়রার ক্ষুধা লেগে যায়, আর আয়রা এখানে কিচেনে বসে বসে রুটি দিয়ে মাছ খাচ্ছে। ফাইনালি তারাবির নামাজ শেষ করে এখানে আয়রাকে আয়রার বাবা যেহেতু রোজা ছিল এর জন্য আয়রাকে দুইটা চকলেট দিয়েছে, এর মধ্যে আয়রা আবার একটা আমাকে দিল। যাই হোক, তারপর সবাই একসাথে মজা মজা করে ডিনার করলাম, ডেজার্টে খেলাম এই chocolate. So that was it for today. Thank you so much for watching.